আগে যখন বিদ্যুৎ চলে যায় তখন বাচ্চারা কোরআন পড়তে পারতো না, আরবি শিখতে পারতো না, গরমেতে খুব কষ্ট পেত। পরবর্তীতে ecoflow আসার পরে এখন আর টের পাওয়া যায় না যে বিদ্যুৎ আসে না চলে গেছে।
মসজিদের সভাপতি হিসাবে মসজিদের ব্যয় কমানো আমার দায়িত্ব। গ্রামে মসজিদ হয়, প্রায় সময় বিদ্যুৎ চলে যায়। এতগুলো ফ্যান লাইট চালানোর জন্য ips generator চালানো ব্যয়বহুল। এক ইকোফ্লোতে মসজিদের আঠারোটি ফ্যান, দশটি লাইট চলে।
আজান দেওয়ার আগে আল্লাহর কাছে দোয়া চাইতাম যেন কারেন্ট না যায়। বর্তমান ecoflow আসার পর থেকে কারেন্ট গেলেও আমরা ভয় পাই না, আমি সুন্দরভাবে আজান দিতে পারি।
যদি বৈদ্যুতিক কোনো সমস্যা হয় তাহলে আমরা এই সোলার চার্জ দিয়ে ইকোফ্লোরের সাহায্যে নামাজ সুন্দরভাবে আদায় করতে পারি।
আগে খুতবা দেওয়ার সময় বিদ্যুৎ চলে গেলে মাইক বন্ধ হয়ে যেত, ফ্যান বন্ধ হয়ে যেত, খুতবা দেওয়ার মনোযোগ নষ্ট হয়ে যেত। এখন বিদ্যুৎ চলে গেলেও বুঝতে পারি না।
ecoflow কম খরচে বড় সমাধান।